আচ্ছা ঠিক আছে,
ওইদিকে আমি কি ধরবো? এইদিকে
আমি ওইদিকে যাচ্ছি তাহলে।
একটা গাছে বারবার করলে হয়?
না ঠিক আছে, ঠিক তো গাছ একটাই তো থাকবে। গাছ
ওই গাছটা তো
আর একটু এদিকে।
লোক দেখে আছে কোন গাছ কোনটা।
হ্যাঁ, ওখানে ওখানে।
না
সাতটা পাল্টাও না।
বলে অল্প দিনে ফল করিয়ে না
তাতে এসে
ঝিঙাটা করে নামবো, দাঁড়াও।
হুম।
ঝিঙেটা জঙ্গলত কেন আছে কচুরি পানা,
ওইটা দিতে হবে, রডের গানটা তখন চালালাম যে সাইকেলের উপর।
ও এক কাজ করো, ঝিঙাটা হবে, ঝিঙাটা হবে তো, ওইটা খুলে মাজায় বাঁধো।
আরে বাহ, ভালো হয়েছে, নাইস। হ্যাঁ ঝিঙা, একটা কথা বলবো, ঝিঙা গানটা কারো একটা ইউটিউবে গান চালিয়ে এখানে রেখে দাও, আর এটা ডাইরেক্ট ক্যামেরা পুরো চালিয়ে দাও, পুরো গানটা নেচে দেবা।
ঠিক আছে, আমি চালাচ্ছি।
যার মোবাইলের সাউন্ড বেশি তারটা দেখাবে।
ফোনটা পুরো গানটা লোড করা থাকবে, ঠিক আছে? লোড করার পরে এবার তুমি ওখান থেকে কেটে কেটে যেটুকু যেটুকু পছন্দ ছেড়ে দেবা, বুঝতে পেরেছো?
হ্যাঁ ম্যাডাম
এমনি ক্যামেরায় পুরো গানটা তুলে নাও।
পুরোটাই করবা?
হ্যাঁ পুরোটা ওখানে নেচে দাও, ওখানে যাও, যা হবে তুলে নাও,
বলো বলো ম্যাডাম
যাওয়া যাবে ওই রাস্তা দিয়ে না?
কেটে কেটে তুমি পাট পাট করে ছাড়তে পারো।
এটা এটা
বলো।
এ ওই বাসের সময় ছবি তুলবো।
ভিডিও করছি, ভিডিও দেখবা নায়িকা?
হ্যাঁ হ্যাঁ এটা করো, এটা করো।
হবে এটা
দেখো আমার বন্ধু কোথায় তুলে দিয়েছি ভিডিও করতে।
কে কাকা?
করে দিচ্ছি আমি, যাও।
ও কাকা,
30
তোমার এক আন্টি,
আমার কাকি।
কাকি না আন্টি।
যেটুকু আছে মানে ওইটুকু হবে, তাই তো?
ও আচ্ছা আন্টি, এদিকে দেখাও, হাই করে দিই একটু।
এই যে ইয়ে কর।
এ দেখো কোথায় উঠেছে দেখো।
হ্যালো গাইস, একটু লাইক কমেন্ট করে দিও।
খুব কষ্ট করছে।
ভালো হবে, ভালো হবে।
শেষ।